অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না। আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি।
জামাতকে বাদ দিলেন?
জামাত কি
জামাতকে চিনেন না আপনি?
শুনছি আর কি, দেখি নাই।
আচ্ছা আপু, আপনি কোন জেলার ছেলে পছন্দ করছেন?
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওটা ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউরে। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো, তার টাকা।
কোন জেলার ছেলে আপনার বেশি পছন্দ সেটা বলেন।
পাপমু তো হচ্ছে রাসেল ভাইয়ের আমার, রাসেল মিয়া।
আপু, পাকমুক্তি বর্ষা চৌধুরী যে একটা মেয়েকে বিয়ে করার পরে তার সাথে প্রতারণা করেছে।
আমি মহিলারা অনেক কষ্ট করে, মেয়েরা ছেলেরাও করে, কিন্তু সবসময় মানুষের মেয়েদের পক্ষ নিয়ে কথা বলে, আর ছেলেদের পক্ষ নিয়ে মানুষ খুব একটা কম বলে। সুযোগ সুবিধা সব সময় মেয়েরাই বেশি পায়, যদি মেয়েরা অসহায়, যত বড় লোকের মেয়ে হোক, সুন্দর হোক, যদি যাই আবার আবার না বলে, যেমন আমি অসহায় না, আমি সত্যি কথা বলতে পারি, আমার সাহস আছে। কিন্তু রাসেল মিয়ার কথাটা যদি বলতে হয়, সেটা হচ্ছে আমি ছোট থেকে, মানে যতদিন আজকে অনেক বছর দেখি, তো সে ছোট ছোট কন্টেন্ট বানাতো মানুষের কল্যাণে, মানুষের যাতে মঙ্গল হয় ও কাজ করতো। সেজন্য আমি রাসেল মিয়ার কন্টেন্টগুলো দেখতাম, আমি নিজে কয়েকটা করছি। কিন্তু রাসেল মিয়া মানুষ হিসাবে, ম্যান হিসাবে ভালো, আমার জানা মতে। কার সাথে কি করছে সেটা তো আমি জানি না, কিন্তু রাসেল মিয়া এমনি পার্সোনালি আমি যতটুকু জানি ফেরেশতার মতন মানুষ, ভালো মানুষ।
আপু, আপনি বললেন ফেরেশতা, কিন্তু একটা মানুষ কথায় কথায় কোরআন শরীফ ধরে কোরআন, হ্যাঁ বলেন এটা।
হ্যাঁ, ওই জিনিসটা খারাপ লাগে। কোরআন শরীফ ধরা ঠিক না, আর কিরা কাটাও ঠিক না। আসলে ছেলেটার কেউ বুঝতে চায় না তো।